এই ভোটে আমার বিশ্বাস একটা সিট ওরা পাবে না। বিজেপিকে ভোট দেয় তার জন্য দর দোষ কিন্তু ওই সহজ সরল বোকা লোকটার নয়, তার জন্য দোষ হচ্ছে আমাদের মতো তথাকথিত ইন্টেলেকচুয়ালরা, আমরা তাদের বোঝাতে পারিনি। আজকে আর মিথ্যা বলার কোনো অবকাশ বিজেপির অমিত শাহের নেই, কারণ অমিত শাহ প্রেস কনফারেন্স করে বলে দিয়েছে উনিশশো সাতচল্লিশ সাল থেকে দু হাজার চোদ্দোর মধ্যে যারা এসছে তাদের ডকুমেন্ট সহ, অরিজিনাল ডকুমেন্ট সহ নাগরিকত্ব প্রমাণ দিতে হবে। আজকে এই যে রুলটা বেরিয়ে গেছে, এই বইটার মধ্যেই দেখবেন রুলগুলো আছে, রুলের মধ্যে কি আছে যে আবেদন করলেই যে ফেঁসে যাবে সেইগুলো সমস্ত বুঝতে পারবে। আর মিথ্যা কথা বলার কোনো অবস্থা নেই। আমরা ভোট ফোট বুঝি না, আমরা ভোটের চেয়ে মানুষের জোটকে বিশ্বাস করি। আমরা যদি বাঙালি জোট করতে পারি তাহলে আমরা আমার বাংলার মায়েরা বোনেরা শুধু ঝ্যাঁটা তুলে বিজেপিদের এমন মার মারবে, তারা বাংলার দিকে নজর দেওয়া, এই বর্গীদের হাঙ্গামা, আবার মানুষকে শেষ করা ওরা চিরকালের জন্য ভুলে যাবে, কারণ ওদেরকে বাংলা থেকে আমরা দূর করে দেবো। আর এই ভোটে আমার বিশ্বাস একটা সিট ওরা পাবে না।